প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A third semester দর্শন SEC পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো Appeal to common Belief বা আর্গুমেন্ট অ্যাড পপুলাম বা পপুলেস বা সাধারণ বিশ্বাসের যুক্তি দোষ আলোচনা করো। বিভিন্ন প্রকার অপ্রাসঙ্গিকতার দোষের মধ্যে অন্যতম হলো appeal to common belief. Appeal to common belief এই যুক্তিটির ল্যাটিন ভাষায় নাম হলো আর্গুমেন্ট অ্যাড পপুলাম। পপুলাম শব্দটির অর্থ হলো পিপল বা জনসাধারণ। আর্গুমেন্ট অ্যাড পপুলাম এর অর্থ হলো মানুষের সঙ্গে তর্ক করা। এই যুক্তির মূল কথা হলো এই যে কোনো বিষয় কেবল এই কারণে সত্য যে অনেক মানুষ তাতে বিশ্বাস করে। অন্যভাবে বলা যায় যে যদি বহু সংখ্যক মানুষ কোনো বিষয়কে সত্য বলে মনে করে তাহলে তা সঠিকই হবে। যখন কোনো যুক্তির সিদ্ধান্তে যা দাবি করা হয় তার সমর্থনে কিছু মানুষের বা অধিকাংশ মানুষের বা কোনো বিশেষ গোষ্ঠীর মানুষের সমর্থন বা বিশ্বাসের কথা বলা হয়, তখন যুক্তিতে যে দোষ হয় তাকে বলা হয় Appeal to common Belief বা সাধারণ বিশ্বাসের যুক্তিদোষ। নিজের দাবির সপক্ষে প্রমাণ প্রদর্শন করার পরিবর্তে অধিকাংশ মানুষের ভাবনার বা পছন্দের বা বিশ্বাসের ভিত্তিতে দাবি করলে সাধারণ বিশ্বাসের যুক্তিদোষ ঘটে। কপি তার অ্যান ইন্ট্রোডাকশন টু লজিক গ্রন্থে উল্লেখ করেছেন যে এই যুক্তিটিকে বা দোষটিকে অনেক সময় আবেগীয় আবেদন করার জন্য হয়ে থাকা দোষ হিসেবে সংজ্ঞায়িত করা হয়ে থাকে, কিন্তু এই অর্থটি খুবই ব্যাপক এবং এই অর্থে এটি প্রায় সকল প্রাসঙ্গিক দোষকে অন্তর্ভুক্ত করে। একে সংকীর্ণ অর্থে কোনো সিদ্ধান্তের সমর্থনের জন্য সংখ্যাগরিষ্ঠের অনুভূতিকে বা ভাবাবেগকে জাগ্রত করা অর্থে নির্দেশ করা হয়ে থাকে। বাকপটু নেতা প্রচারকগণ বহু সংখ্যক জনগণকে উত্তেজিত করার জন্য এই যুক্তির বহুল ব্যবহার করে থাকেন এবং শ্রোতারা যুক্তির কথা না ভেবে কেবল আবেগের বশবর্তী হয়ে বক্তব্যকে সমর্থন করে। হিটলার জার্মান জাতিকে সংগঠিত করার জন্য দেশপ্রেমকে যেভাবে ব্যবহার করেছিলেন তা এই যুক্তিরই একটি উৎকৃষ্ট দৃষ্টান্ত। বিজ্ঞাপনী সংস্থাগুলি একই পদ্ধতিতে দর্শক ও শ্রোতাদের আবেগকে ব্যবহার করে পণ্য বিক্রয় করে থাকে। এই যুক্তিটির আকার নিম্নরূপ: অনেক মানুষ এক্স এ বিশ্বাস করে, তাই এক্স অবশ্যই সত্য হবে। উদাহরণ, ষোড়শ শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত অধিকাংশ মানুষ বিশ্বাস করত যে পৃথিবী হল ব্রহ্মাণ্ডের কেন্দ্র। নিঃসন্দেহে এটি সত্য নয়। পৃথিবীকেন্দ্রিক তথ্য সীমিত পর্যবেক্ষণ ও বিশ্বাসের ওপর নির্ভরশীল ছিল, কিন্তু তথ্যকে স্বীকার করা অধিকাংশ মানুষ সেই সময়ের সাধারণ ও স্বীকৃতি ধারণার ভিত্তিতে এই রকম করেছিলেন, নিজের পর্যবেক্ষণ, গণনা ও যুক্তির ভিত্তিতে সেটা করেননি। কোপার্নিকাস, গ্যালিলিও, কেপলারের ন্যায় ব্যক্তিগণ সাধারণ ধারণা স্বীকার করতে অসম্মত হন এবং এমন এক সত্যের উন্মোচন যা পূর্বে স্পষ্ট ছিল না। সাধারণ বিশ্বাসের যুক্তিদোষ হলো এক প্রকার আকার বহির্ভূত যুক্তিদোষ, কেননা দাবির সমর্থন করার জন্য কোনো প্রাসঙ্গিক প্রমাণ দেওয়া হয় না। বইটি সর্বাধিক বিক্রিত, তাই আপনার এটি পড়া উচিত। এই উদাহরণে হেতুবাক্য বইটি সর্বাধিক বিক্রিত সিদ্ধান্ত আপনার এটি পড়া উচিতকে স্বীকার করার জন্য পর্যাপ্ত প্রমাণ নয়। যুক্তিতে কেবল অধিকাংশের স্বীকৃতি কোনো দাবির বা সিদ্ধান্তের যথার্থতার বা সত্যতার বিকল্প হতে পারে না।